আমাদের জাহাজও যেতে পারবে না।
হে আল্লাহ, আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমির খেদমতে বাংলাদেশ কোস্টগার্ডকে আপনি কবুল করুন। উপকূলীয় অঞ্চলের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও সকল ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড দমনে।
এরই মাধ্যমে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা কর্তৃক বোট ওয়ার্কশপ ও স্লিপওয়ে যাত্রা শুরু হলো। সুধী মণ্ডলী।
ধন্যবাদ স্যার। এখন আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে বিশেষ মোনাজাত পরিচালনা করবেন আমাদের ধর্মীয় শিক্ষক।
কিন্তু এখানে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডই ঘটাতে দেওয়া হবে না।
এখন আবার ফের
বিভিন্ন সময় স্যার একটা প্রশ্ন ছিল স্যার।
প্রশাসন বা কোস্টগার্ড সহ মানে কতটা সোচ্চার থাকবে বলে আপনি মনে করেন?
জল জলদস্যু, বনদস্যু, যে ধরনের দস্যু আছে না কেন সবারই আইনের আওতায় নিয়ে আসা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। এটা যত তাড়াতাড়ি এগুলি আইনের আওতায় নিয়ে যাওয়া আনা যায় এই ব্যবস্থা করা।
স্যার, র্যাবকে হেলিকপ্টার দেওয়া হয়েছিল, র্যাবকে হেলিকপ্টার দেওয়া হয়েছিল দস্যু দমনে, তো কোস্টগার্ডকেও কি এরকম কোন হেলিকপ্টার সংযোজন করা হবে কিনা তাদের বহরে দস্যু দমনে?
হয়তো হয়তো এক সময় অবশ্যই সংযোজন করা হবে।
স্যার স্যার সমুদ্রে ভারত বিভিন্ন সময় আমাদের উপর এরকম অন্যায় করে, সেইটার বিষয়ে কোস্টগার্ডকে কোনো নির্দেশনা আপনি দেবেন কিনা?
ওই যে জায়গাটার নাম হলো মান্দা, আমরা কিন্তু প্রথম মান্দার বাড়ি আলাইকে গেছি এবং আমাদের এই জন্য এখানে যাওয়ার জন্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই যে ম্যাডাম আছে না, ডিজে, আমরা ওনারে কিন্তু নিয়ে আসছি এই জায়গাটা দেখানোর জন্য। এটা খুবই, আপনারা হয়তো অনেকে জানো না, এই জায়গা এটা একটা গভীর ইসের ভিতরে জায়গা। এটার জন্য যে কোস্টগার্ড যেভাবে তাদের আনতে পারছে, এই জন্য কোস্টগার্ড কিন্তু জাতির কাছে ধন্যবাদ পাওয়ার জন্য। এবং বিজিবি এবং কোস্টগার্ড যেভাবে একসাথে কাজ করছে এই জন্য, আর প্লাস আপনাদের সহযোগিতা করেন এই জন্য আপনারাও ধন্যবাদ পাওয়ার। ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনার কিছুক্ষণ আগেই দেখলেন যে আমরা এখানে একটা বোট ওয়ার্কশপের উদ্বোধন করা হলো। এই অঞ্চলে কিন্তু এইটি মনে প্রথম। এইটার সার্ভিস আমাদের ইভেন যে নেভি আছে যে এরাও এটা কিন্তু নিতে পারবে, বিজিবি নিতে পারবে, এবং পুলিশের যে নৌ পুলিশের দরকার হয় তারাও এটার সার্ভিস নিতে পারবে। এই জন্য এটা আপনারা যে এই ভাই বলতেছিলেন আমি মংলার বাসিন্দা, আপনারাও নাকি আপনাদের জন্য কিন্তু এটা একটা বড় পাওয়া।
মংলা
এই জন্য আমি এখানে কোস্টগার্ডকে আপনাদের মংলাবাসী সবাই আমি ধন্যবাদ জানাই এখানে এটা হওয়ার জন্য। যেহেতু এটা একটা
এই যে ভারত বিভিন্ন সময় আমাদের উপর এরকম অন্যায় করে, সেইটার বিষয়ে কোস্টগার্ডকে কোনো নির্দেশনা আপনি দেবেন কিনা?
ওই যে জায়গাটার নাম হলো মান্দা, আমরা কিন্তু প্রথম মান্দার বাড়ি আলাইকে গেছি এবং আমাদের এই জন্য এখানে যাওয়ার জন্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই যে ম্যাডাম আছে না, ডিজে, আমরা ওনারে কিন্তু নিয়ে আসছি এই জায়গাটা দেখানোর জন্য। এটা খুবই, আপনারা হয়তো অনেকে জানো না, এই জায়গা এটা একটা গভীর ইসের ভিতরে জায়গা। এটার জন্য যে কোস্টগার্ড যেভাবে তাদের আনতে পারছে এই জন্য কোস্টগার্ড কিন্তু জাতির কাছে ধন্যবাদ পাওয়ার জন্য। এবং বিজিবি এবং কোস্টগার্ড যেভাবে একসাথে কাজ করছে এই জন্য, আর প্লাস আপনাদের সহযোগিতা করেন এই জন্য আপনারাও ধন্যবাদ পাওয়ার। আর ভবিষ্যতে যেন এই ঘটনা না ঘটে এই জন্য আমরা ভারতকে জানিয়েছি এবং আমরা বলছি যদি আমাদের বাংলাদেশে যদি কেউ ওই পারে থাকে, তোমরা প্রপার চ্যানেলে আমাদের পাঠাও, আমরা যেমন ওদের প্রপার চ্যানেলে পাঠাই ওইভাবে।